স্মৃতিতে এখন আলপনা কি।
মা, রিমি মনে হয় উঠে গেছে। তুই এখন থেকে শিহাবকে ভুলে গিয়ে নতুন জীবন শুরু কর।
এখন তুমি ফয়সালের সাথে কথা বলো, ফয়সাল যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমাদের আর কোনো আপত্তি নেই।
স্যার প্লিজ স্যার, আপনি পারেন স্যার।
আমরা তো তাকে বারণ করেছিলাম, কিন্তু সে তো শোনেনি। এখন তার মাসুল তাকেই দিতে হবে, আমাদের কিছুই করার নেই।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো।
ঠিক আছে ঠিক আছে বাজান, তাহলে রাখি। হ্যাঁ হ্যাঁ।
তোমাকে এই হলে রাখবে না সেটা সিদ্ধান্ত নিয়েছে।
তাহলে আমি কোথায় যাব?
সেটা তুমিই ভালো জানো। যারা তোমাকে দিয়ে কাজটা করিয়েছে তাদেরকে জিজ্ঞেস করো। সত্যি করে বলো তো, কারা তোমাকে দিয়ে কাজটা করিয়েছে?
আমি স্বীকার করে নিচ্ছি স্যারের বিরুদ্ধে আমার চারিত্রিক অভিযোগ আনা উচিত হয়নি, কিন্তু আপনারা যেভাবে যা বলেছেন আমি সেভাবেই কাজগুলো করেছি। এখন আপনারা এই কাজের প্রতিদান হিসেবে
চুপ, একদম চুপ। তুমি আমার এখন শিখাইবা কার কাজের প্রতিদান আমি কিভাবে দিব? হ্যাঁ, তাফালিং শুরু করছো আমার সাথে। আমি তোমার কামলা। চোপা, একদম জানে মেরে ফেলাম। সাবধান হয়ে যাও কইতাছি। সরো।
না, অভিযোগ তুলবি না, কারণ অভিযোগ যদি তুই তুলে নিস তাহলে তুই একা ফেসে যাবি না, আমিও ফেসে যাব। আমার দলের বড় ভাই নিজাম ভাইও ফেসে যাবে। আর নিজাম ভাই যদি ফেসে যায় তাহলে কিন্তু তুই বাঁচতে পারবি না। শোন ত্রপা, জেলে গেলে হয়তো তুই একদিন ফিরে আসতে পারবি, কিন্তু মরে গেলে কোনো দিনও ফিরে আসতে পারবি না।
কি হলো, কথা বলছো না কেন? কারা তোমাকে ভয় দেখিয়েছিল?
কেউ ভয় দেখায়নি, আমি নিজে থেকেই করেছি।
তাহলে নিজে থেকেই হল ছাড়ার ব্যবস্থা করো। আমরা কোনো ফালতু মেয়েকে আমাদের হলে জায়গা দিব না। হয় তুমি স্বেচ্ছায় চলে যাবে, তা না হলে তোমাকে চলে যাওয়ার বাধ্য করানো হবে।
ডলি প্লিজ, তুমি ওদেরকে একটু বুঝিয়ে বলো আমাকে কটা দিন সময় দিতে।
অসম্ভব। তোমার মতো মেয়েরা থাকলে হলের অন্য মেয়েরাও নষ্ট হবে। যারা তোমাকে দিয়ে এই কাজটা করিয়েছে তাদের বিরুদ্ধে আন্দোলন করব, মিছিল করব এবং তোমাকে বাঁচানোর চেষ্টা করব। সে যে দলেরই হোক না কেন। বলো তোমাকে দিয়ে কারা করিয়েছে? নিজাম ভাইদের দলের কেউ?
না না, তারা কেউ না।
শোনো ত্রপা, নিজাম ভাইয়ের কাছে তোমার যাওয়া আসা আছে সেটা আমি জানি। জান্নাতের সাথেও তোমার ভালো সম্পর্ক। যদি তারা হয়ে থাকে তাহলে আমাকে তুমি বলো। সত্যি যদি বলো তাহলে তুমি রেহাই পেয়ে যাবে।
না, ওরা কিছু বলেনি।
তুমি যে এত বড় একটা বিপদে পড়েছ, নিজাম ভাই, জান্নাত কেউ কি তোমার পাশে এসেছে? তুমি হল ছাড়লে তারা কি তোমাকে দেখতে আসবে? বাধা দিতেও আসবে না। সুতরাং তুমি নির্ভয়ে বলো, যদি তারা কেউ তোমাকে করিয়ে থাকে তুমি বলতে পারো কাউন্সিলকে দিয়ে এটার সমাধান করানো হবে। তুমি শুধু সাক্ষী দিবে, বাস তুমি বেঁচে যাবে। অযথাই কেন তুমি নিজের ঘাড়ে দোষ নিবে? আচ্ছা ঠিক আছে, তুমি সময় নাও, সময় নিয়ে ভেবে তারপর আমাকে জানিও, ওকে?
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনে।
কি ব্যাপার, আমাকে কেন ডেকেছেন বলুন? কি আশ্চর্য, আপনি এভাবে কাঁদছেন কেন? কি সমস্যা আমাকে বলুন।
অবশ্যই বলবো তোমাকে বাজান, অবশ্যই তোমাকে আমি বলবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি, আমি সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলাইছি যে আমার তিথিকে তোমার সাথেই আমি বিয়ে দেবো।
সেটা এখন আর সম্ভব না।
দেখো বাজান, আমি জানি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, কার্ডও ছাপাই ফেলছো, কিন্তু তুমি তো তিথিরে ভালোবাসো। আমিও দেখলাম তিথি তোমারে ভালোবাসে। ভাবলাম শেষ জীবনে আইসা আর কত পাপ করুম, আর পাপ করুম না। বাজান, টাকা পয়সা তো জীবনের সব কিছু না, সুখটাই তো আসল না।
বাহ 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 বাহ, এতদিন পর আজকে হঠাৎ করে এই কথাটা আপনার মনে পড়ে গেল।
বাজান, আমি তো মানুষ, আর মানুষই তো ভুল ভ্রান্তি করে, গরু ছাগল তার ভুল ভ্রান্তি করে না। হ্যাঁ করে। তাই কইতেছি কি বাজান, তুমি এই বিয়েটা ক্যান্সেল করে দাও, কারণ আমি জানি তুমি অন্য কোনো মেয়ের বিয়ে কইরা সুখ পাইবা না, আর আমার ভাইয়া অন্য কাউরে বিয়ে করে সুখ পাইব না।
তিথি এখন কোথায়? কি হয়েছে তিথির? ওর কি কোনো বিপদ হয়েছে?
শিহাব আইছিল বিয়ে নিয়ে পাকা কথা বলতে, তিথির সে কি কান্না। আমি তো বাপ, আমার মনটা নরম হয়ে গেল। হাসান হইল তো মাইয়া, নিজের মায়ের আমি কোরবানি দিতে পারি না বাজান। আমি শিহাবরে কইলাম যে এই বিয়েটা ফিরাই নাও, এই বিয়েটা তুমি করো না, আমি বাধা দিলাম। শিহাব তো শুইনা তেলে বাগুনে জ্বলে উঠলো।
তারপর
তিথি কিন্তু যাইতে চায় নাই, সে খুব কান্নাকাটি করছে বাজান। সে বারবার কইতেছিল যে আমি শিহাবরে বিয়ে করব না, আমি অপরে বিয়ে করব। কিন্তু শিহাব কোনো কথা শোনে নাই, সে তিথিরে জোর করে ধরে নিয়ে গেছে। আমি আটকাইতে গেছিলাম বাজার, সে আমার ধাক্কা মেরে মেঝেতে ফালাই দিয়েছে। সেই থেকে বাজার আমি ঠিক করে হাঁটতেও পারি না। শোনো বাজার, তুমি আমার মাইটার উদ্ধার করো, আমার ইজ্জতটা রক্ষা করো বাজার।
তো এখন আমার কাছে কি চাচ্ছেন? আমি কি করব?
কি করবো মানে? আরে তোমার হবু স্ত্রীকে তুলে নিয়ে গেল, তুমি কিছু করবে না? আরে তুমি তো তিথিরে ভালোবাসো, আরে তোমার ভালোবাসার মানুষের একজন ভিলেন এসে তুলে নিয়ে গেল, তুমি তার উদ্ধার করবে না? দেখো বাজান, আমি তোমার কথা দিতেছি, তিথিরে ফিরে আনো, আমি তিথিরে তোমার লগেই বিয়া দিব।
সরি আঙ্কেল, এখন এটা আর কোনোভাবেই পসিবল না।
সম্ভব না কেন? তুমি তিথিরে ভালোবাসো না? তুমি তিথিরে চাও না?
চেয়েছিলাম, যখন ভালোবেসেছিলাম খুব করে চেয়েছিলাম, কিন্তু তিথি আমার ভালোবাসার চেয়ে টাকাকে মূল্যায়ন করেছে বেশি। আমাকে ছেড়ে সে শিহাবকে বিয়ে করতে চেয়েছে শুধুমাত্র এই টাকার জন্য।
এখন আমি ওকে আর ভালোবাসি না।
না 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 বাজান, তুমি ভুল করতেছো। আরে তিথি তো শিহাবরে বিয়ে করতে চায় নাই, আমি জোর করে বিয়ে দিতে চাইছিলাম, তিথি করতে চায় নাই।
এগুলো সব মিথ্যে কথা। আপনার একটা কথাও আমি বিশ্বাস করি না। আমি নিশ্চিত তিথি নিজের ইচ্ছায় শিহাবের সাথে গেছে। শিহাব সাহেবকে আমি অনেক ভালো করে চিনি। আপনি যে কথাগুলো বলছেন তার ব্যাপারে, এগুলো একটাও তার সাথে যায় না। শিহাব সাহেব কখনোই জোর জবরদস্তি করতে পারে না। হয়তো শিহাব সাহেবের সাথে এখন আপনার কোনো কারণে ঝামেলা হয়েছে, তার সাথে বনিবনা হচ্ছে না, আর সেই জায়গায় আপনি আমাকে ব্যবহার করতে চাচ্ছেন।
এটা তুমি কি কইতেছো বাজান? আমি মিথ্যে কইতেছি? আমি মিথ্যুক?
আপনি বরাবরই একজন মিথ্যাবাদী, একজন মিথ্যুক এবং লোভী মানুষ আপনি। আপনার কোনো কথা আমি একটা বিন্দু বিশ্বাস করি না। I am sorry uncle, আপনার কোনো কথা আমি রাখতে পারছি না। আমি জানি তিথি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় শিহাবের সাথে চলে গেছে। আমি চাই তারা বিয়ে করুক, তারা সুখে থাকুক। এই ঝামেলার মধ্যে আমি আর নিজেকে জড়াতে চাই না। আমি গেলাম।
বাজান, বাজান, বাজান শোনো, যাই না বাজান, তুমি এটা কি করলা? আমার শেষ ভরসাটাও শেষ হইয়া গেল, আর আমি কি করব?
তুমি,
স্যার আপনার সঙ্গে একটু কথা ছিল স্যার আমার।
তোমার সাথে আমার কোনো কথা নেই, বেরো এখন, বেরো।
স্যার প্লিজ আমার কথাটা একবার একটু শুনেন sir.
I said get out, কোনো কথা নেই, যাও যাও।
স্যার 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 একটুখানি।
তোমার মতো মেয়ের সঙ্গে আমার
তোকে আমি অনেক অনেকবার সাবধান করেছি, তুই সাবধান হসনি। তোকে বলেছিলাম এসব তুই করিস না, আজকে তোর পাগলামির কারণে এই অবস্থা। তোকে বলেছিলাম মানুষের মন নিয়ে খেলিস না। তোকে বলেছিলাম মানুষের মন একসময় বদলায়, বদলাবে, তখন আর কিছু করার থাকবে না। আজ আমার কথাটাই তো ফললো, ফললো তো।
থাক না মা এখন এসব কথা।
থাকবে কেন? থাকবে কেন? থাকবে। আর আমি যদি কিছু না বলি তাহলে কি সবকিছু থেমে যাবে? আজ তো তুই মন থেকে কোনো কিছুই মেনে নিতে পারছিস না, সারাক্ষণ কান্নাকাটি করছিস। আমার কি এসব দেখতে ভালো লাগছে বল? ভালো লাগছে?
ঠিক আছে, আমি আর কাঁদবো না।
শিহাবের সাথে তুই কি না করেছিস বলতো? কত পাগলামি করেছিস। বেচারা রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে তোর অত্যাচারে। তুই সারাক্ষণ ওর সাথে ঝগড়া করতি।
আমি কিন্তু এখনো তোমার husband।
Go to hell, my dear so called husband. সব হাজবেন্ড গিরে আমার সাথে ফলাতে এসো না। অনেক ফলিয়েছ, কোনো লাভ হয়নি।
আমি আরো অনেক ভালো ডাক্তার দেখাবো রিনা, সব ঠিক হয়ে যাবে রিনা।
সব ফালতু কথা বলো না তো শিহাব। তুমি একটা মিথ্যাবাদী, একটা ভণ্ড, একটা প্রতারক। আমি তোমাকে বিশ্বাস করি না।
সারাক্ষণ সন্দেহ করতি, বাচ্চা হয় না বলে কত অপমান করেছিস।
আমি তোমাকে ভালোবাসি, এটাই আমার টান।
ভালোবাসো? তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে তুমি আমার কাছে মিথ্যে বলতে পারতে না, আমাকে ঠকাতে না, আমার সাথে প্রতারণা করতে না। তুমি একটা মিথ্যেবাদী।
না না রিনা, আমি মিথ্যেবাদী না, বিশ্বাস করো আমি মিথ্যেবাদী না। আমি যে তোমাকে কতটা ভালোবাসি সেটা একদিন ঠিকই বুঝবে।
তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে আমাকে একটা বাচ্চা দাও। আমি মা হতে চাই, আমি মা হতে চাই, আমাকে বাচ্চা দাও, আমি মা হতে চাই। Don't touch me.
ও বাড়ি ছেড়ে চলে গেছে, তুই নিজে বিয়ে করতে গেছিস, তারপর ও ফিরে এলে আবার ওকে বিয়ে দিতে চেয়েছিস। কত সহ্য করবে বলতো? ও আর কত সহ্য করবে? সহ্যেরও তো একটা সীমা আছে নাকি?
সব দোষ কি আমার? শিহাবের কোনো দোষ নেই?
হ্যাঁ, অবশ্যই শিহাবের দোষ আছে, ওরই দোষটা বেশি। সেটা কি জানিস? তোকে অনেক বেশি প্রশ্রয় দিয়ে ফেলেছে। শিহাব তোকে এতটাই প্রশ্রয় দিয়েছে যে তুই ওকে গুরুত্ব দিসনি, ওর গুরুত্বই তুই বুঝিসনি। কই, আমরাও তো সংসার করেছি, আমাদের তো এমন হয়নি। তুই আমার মেয়ে হয়ে কেন এমন হলি বলতো? বিনাও তো আমার মেয়ে, কই বিনা তো এমন হয়নি।
মা, তুমি কি এখন আমার বিচার করতে বসেছো?
এসব বিচার আমি করতে চাই না, কিন্তু যা অবস্থা দেখছি এমনিই প্রসঙ্গ এসে যায়। কত সুন্দর সংসার আমাদের, শেষ পর্যন্ত কি হয়ে গেল? আল্লাহ এইসব দেখার জন্য কি আমাদের বাঁচিয়ে রেখেছে?
তোর দাদি নেই, এইসব দেখলে উনি এমনিই মরে যেতেন।
এইসব তুমি কি বলছো মা? আমি কি এতটাই খারাপ যে আমার জন্য দাদি মারা যেত? আমি কি করেছি মা বলো তো? আমি শুধুমাত্র শিহাবের একটা বিয়ে দিতে চেয়েছি। কেন? একটা সন্তানের জন্য। আমি তো কিছু করিনি মা। এটা কি অন্যায়? একটা পুরুষ তো কয়েকটা বিয়ে করতে পারে, তাহলে আমি কি অন্যায়টা করলাম বলো? শিহাব আগে বিয়ে করতে চায়নি, এখন সে তিথিকে বিয়ে করতে চাইছে, তো আমি কি করব?
তাহলে শিহাবের জন্য দিন রাত এভাবে কেন আহাজারি করছিস? কেন কেঁদে বুক ভাসাচ্ছিস?
সেটা তুমি বুঝবে না মা।
না, আমি তো বুঝবো না, আমি তো আর মা নই। মেয়ের কষ্ট আমি কি করে বুঝবো?
মা কেন এসব নিয়ে এত চিন্তা করছো বলো তো? আমি তো সবকিছু মেনেই নিয়েছি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, দিন রাত ঘরের দরজা বন্ধ করে কেঁদে বুক ভাসাচ্ছিস। মনে করিস আমি কিছু বুঝতে পারি না? না, আমি তো আর মা নই।
আমি যে শিহাবকে অনেক ভালোবাসি মা, আমি শিহাবকে অনেক ভালোবাসি। আমি মেনে নিতে পারছি না মা, আমি মেনে নিতে পারছি না।
আমি বুঝি মা, আমি বুঝি, আমি বুঝতে পারি তোর কষ্ট মা, আমি বুঝতে পারি। আমার যদি শক্তি থাকতো, আমি যেভাবে পারি, যেমন করে পারি, দরকার হলে হাতে পায়ে ধরে শিহাবকে ফিরিয়ে নিয়ে আসতাম।
না, কখনো না, তুমি কখনো এটা করবে না। আমার কষ্ট হবে মা, আমি জানি, তবু তুমি এই কাজ করবে না। আমি শিহাবকে ভুলে থাকার চেষ্টা করব মা।
না মা, এই কাজটা এত সহজ না। হ্যাঁ, তবে তবে তোকে বাঁচতে হলে ভুলতে হবে, তোকে ভুলতে হবে মা। আর এই কাজটা পারে শুধু তোর মেয়ে। ও তোকে সবকিছু ভুলিয়ে দিতে পারে। হ্যাঁ, ও তোকে সবকিছু ভুলিয়ে দিতে পারে মা।
হ্যাঁ মা, আমার আর কাউকে লাগবে না, আমার কাউকে লাগবে না মা। দরকার হলে আমি শিহাবকে ডিভোর্স দিব।
তুই কেন ডিভোর্স করবি? শিহাব যদি চায় শিহাব ডিভোর্স করুক, ও সংসার করতে না চাইলে ও সিদ্ধান্ত নিক। তুই কেন ছোট হবি? হ্যাঁ, তুই কেন ছোট হবি?
না, আমি শিহাবের কাছে ছোট হব না। ওর কাছে আমি কোনো রকমের করুণা চাই না। করুণার চেয়ে ছোট হয়ে থাকা অনেক ভালো মা। ছোট হলে আমি অনেক উঁচুতে থাকবো, শিহাবকে আমি ভুলে থাকবো। ওর তো তিথিকে মা বিয়ে করার কথা ছিল, তিথিকে নিয়ে তো পালিয়ে যাওয়ার কথা ছিল না। ও পালিয়ে গেছে কারণ ও তিথিকেই ভালোবাসে, আর ভালোবাসে বলে ও তিথিকে নিয়ে পালিয়ে গেছে।
মানুষ অভ্যাসের দাস, একসাথে থাকতে থাকতে একজনের প্রতি আরেকজনের ভালোবাসার জন্ম নেয়। তিথির প্রতি শিহাবের ভালোবাসার জন্ম নিয়েছে, তিথি সেটা অর্জন করেছে, আর তুই ওর কাছ থেকে আস্তে আস্তে সরে গেছিস, দূরত্ব বেড়ে গেছে। শিহাব তিথির দিকে ঝুঁকে গেছে, সেই ভালোবাসার টানে নতুন করে ও স্বপ্ন দেখছে, আর সেজন্যই শিহাব তিথিকে নিয়ে পালিয়ে গেছে। এতে শিহাবের কোনো দোষ নেই, এটা তোকে মেনে নিতে হবে। শোন মা, ওকে এখন ডিভোর্স দেওয়ার দরকার নেই। শিহাব যদি নিজে ডিভোর্স দেয় তখন যা করার করিস, ঠিক আছে? না।
চার দেয়ালে
প্লিজ স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করলেই তুমি সব পেয়ে যাবে?
স্যার, আমি কিছুই পেতে চাই না স্যার। আমি জানি আমি অনেক বড় অপরাধ করেছি, আমি চাই আমার শাস্তি হোক।
তার জন্য তুই আমার কাছে কেন এসেছিস?
তুই ছাড়া আমার আর কেউ নেই কাকুলি।
তুই একটা বেঈমান।
কেউ যদি অকৃতজ্ঞ হয়, তুই কেন অকৃতজ্ঞ হবি? আর তাহলে মানুষে মানুষে ভেদাভেদ পা কোথায় থাকলো?
আমি কি করব? ফয়সালের কাছে ত্রোপার হয়ে সাহায্য চাইবো?
না বাবা, ও তো তিথিকে বিয়ে করবার জন্য প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাহলে আর কেন যোগাযোগ করবে? বাদ দাও এসব কথা, আমার একদম ভালো লাগছে না এসব কথা শুনতে।
স্মৃতিতে এখন আলপনা কি।